নমস্কার। Sannyasi Bir, কবি Utpal Kumar Dhara. দলের নেতা সকল খেলার করতো যাকে সবাই মিলে, সিমলা পাড়ার ছোট্টবেলার দত্তবাড়ি সেই তো বিলে। সেই কিশোরী নরেন্দ্রনাথ বাজিয়ে সেতার গাইতো যে গান, বলতো ম্যাথর মূর্খ অনাথ সবাই আমরা এক জাতি প্রাণ। সেই তো বিবেক আনন্দ যার ছড়িয়ে পড়া অমল হাসির আলোয়, দুঃখীর মুছে আধার দেখিয়েছে পথ ভারতবাসী। যার সাহসে আজকে যত দলিত শ্রেণী উন্নত শির, জীবসেবা যার মহান ব্রত, সেই তো স্বামী Sannyasi Bir. নমস্কার।